আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এ দেখুন, আমি পানির উপরে বসে পোলাও রান্না করতেছি। এখানে অল্প করে একটু পোলাও বসায় দিলাম। আর এখানে বসাই দিলাম একটু ভাত, কারণ আমাদের বিরিয়ানি রান্না করা হয়েছে দুপুরের জন্য। কেউ যদি বিরিয়ানি না খায় সেজন্য ভাত আর পোলাও আলাদা রান্না করতেছি। দেখুন আমার পোলাওটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখানে আমি ডেকে দিচ্ছি। এদিকে ভাতও বলক উঠে যাচ্ছে। এখানে আবারও বৃষ্টি শুরু হয়েছে। সব মশলা মাখায় আগেই রেখে দিয়েছিলাম গরুর মাংস, এখন আমি বসায় দিলাম। যে দেখুন আমার গরুর মাংস তরকারির কিন্তু কষানি হয়ে যাচ্ছে, কষানি প্রায় শেষের দিকে। এখন কি সুন্দর আগুন জ্বলে চুলার মধ্যে। এখানে দেখুন আমি যে গরুর মাংসটা বসিয়েছিলাম, অল্প করে কয়টা আলু দিয়ে দিয়েছি। আর মাংস কিন্তু কষানি হয়ে গেছে। আমি এখন একটু পানি দিয়ে দিব। মাংস প্রায় সিদ্ধ হয়ে গেছে, কারণ সবাই জানেন লাকড়ির চুলায় একটু তাড়াতাড়ি হয় রান্না। আমি কিন্তু তরকারিতে ঝোলটা দিয়ে দিলাম, আর একটু দিতে হবে। ব্যাস হয়ে গেছে। এখন আর একটু সিদ্ধ হলেই আমার তরকারি হয়ে যাবে। এই যে দেখেন আমার গরুর মাংস তরকারি কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আমি এখন নামিয়ে ফেলবো। আর এদিকে শসা কাটা হচ্ছে, লেবু শসা এগুলা মারিয়া শিরিন পোলার বউ, আমার পোলার বউরে লাগাই দিছি কাজ করতে।